এবার আমরা মাকে আমরা বিসর্জন দিয়ে দিলাম আজকে। আর
তো বন্ধুরা চলে এসেছি আজকে আমরা চঞ্চলা কালী মায়ের মন্দিরে। এটা অবস্থিত বালুরঘাটে হোসেনপুর এলাকায়। তো মায়ের আজকে বিসর্জন আছে। তো ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, চলো আমার সাথে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হলো চঞ্চলা কালী মায়ের মন্দির। তো মন্দিরে দেখো এখনো কিন্তু প্রতিমা আছে। তো চলো আরো কাছ থেকে আমি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মায়ের কিন্তু শেষ আরতি চলছে বিসর্জনের আগে। তো বন্ধুরা মায়ের পুজোর পর কিন্তু মাকে ভোগ নিবেদন করা হচ্ছে। দেখতেই পাচ্ছ দাদা কিন্তু সিঁড়িতে উঠে মাকে কিন্তু ভোগ নিবেদন করছে। তো বন্ধুরা এরপর মায়ের মানব মূর্তিগুলো এক এক করে মন্দির থেকে বের করে আনা হচ্ছে। এরা সব মায়ের মানব মূর্তি, দেখতেই পাচ্ছ তোমরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মায়ের হাতে কিন্তু এক এক করে সজ্জা জিনিসপত্র সব খুলে নেওয়া হচ্ছে বিসর্জনের আগে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অনেক কিন্তু ভিড়, মোটামুটি ভিড় ভালোই হয়েছিল দেখার জন্য বিসর্জন। আমি ফার্স্ট টাইম দেখছিলাম কি করে বিসর্জন হয় চঞ্চলা মায়ের। তো বন্ধুরা আমাদের সাথে আছে কমিটির সদস্যরা, তাদের সাথে একটু কথা বলবো।
কবে থেকে এই পুজো হয়ে আসছে?
মানে এই মন্দির পুজো তো আমরা বলতে পারবো না, আমরা তো সবে এসেছি। আমার 10 বছর হলো এই মন্দিরের সঙ্গে মায়ের সঙ্গে যোগাযোগ। তবে এর আগে যারা বয়স্ক ছিল তারা পুজো করে আসছে, এখন তারাই বলতে পারবে যে মন্দিরটা কবে থেকে মায়ের পুজো হয়ে এসছে তারা।
তো দেখলাম এবার নতুন কাঠামো, তো এবার থেকে সামনের বার থেকে তো নতুন কাঠামো পুজো হবে।
হ্যাঁ, এবার আমরা মাকে আমরা বিসর্জন দিয়ে দিলাম আজকে। আর 15ই হচ্ছে মার্চ, পয়লা হচ্ছে চৈত্র, মায়ের হচ্ছে পুজো। আর হচ্ছে আজকে যে বিসর্জন হলো, কাল থেকে মায়ের মূর্তি উন্মোচন শুরু হবে। আর আপনারা সবাই আসবেন পুজোর সময়। এটা হোলিতে আমাদের পুজো হয়, হোলি রাতে। হ্যাঁ, ওটা হোলি রাতে, দোল পড়ে।
কোনো বছর চৈত্র মাসের এবারে 1 তারিখ।
চৈত্র মাসে পড়ে, 1 তারিখে। হ্যাঁ হ্যাঁ,
বলে।
হ্যাঁ
তো মেলাটা কি আশপাশে এই জমির মধ্যে হয় নাকি?
হ্যাঁ, মেলাটা আমাদের এই জমির মধ্যে, আমাদের প্রচুর
হ্যাঁ, মেলাটা জমির মধ্যে হয়। প্রচুর লোকজন আসে এখানে মেলাতে, কয়েক হাজার লোকজন এখানে সমাগম হয়। এখানে দুদিন ব্যাপী যাত্রা গান অনুষ্ঠিত হয় এখানে।
মেন পুজোর সময়টা কখন, মানে কত রাতে পুজো? রাতে
হ্যাঁ, রাতে পুজো, সারা রাত ব্যাপী পুজো হয় মায়ের,
মনে করো রাত্রি 11টা থেকে পূজা শুরু হয়ে যায়, সকাল
ভোর 5টা অবধি পুজো চলে।
শুনেছি নাকি ভক্ত
বলি চলে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রচুর ভক্ত এখানে।
ভক্তরা অনেক বেশি বাড়তে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এখানে প্রচুর বছর 700-800 ভক্ত হয়ে যায়। হ্যাঁ,
পূজার আগে থেকেই শুরু হয়, 5 দিন ধরে খেলাধুলা করে। তারপরে দুদিন মেলা থাকে।
আমাদের যে মেন যে এখানকার যে তোমার হচ্ছে যে পাল, তার হচ্ছে সুবীর, সে আমাদের ঠাকুর এখানকার মানে তৈরি করে প্রতিমা। তার সঙ্গে আরো কয়েকজন থাকে, কিন্তু তাকে আমরা প্রতিমা দেওয়া আছে আর কি।
এই পুজোর পরে ঠাকুর থেকে মন্দিরে সারা বছর
হ্যাঁ, সারা বছর থাকে। হ্যাঁ
এই আজকে পূজার
হ্যাঁ, সরস্বতী পুজোর বিসর্জন হয়।
তো এবার থেকে এবার কাঠামো আনা হলো, তো এবার থেকে ঠাকুর থেকে এবার পুজো দেওয়ার পর কি বের করা হবে নাকি এবার সেম নিয়ম থাকবে?
না, সেটা সিদ্ধান্ত
না, সেটা কমিটি এখন সেম থাকবে, কিন্তু কমিটি এখন সিদ্ধান্ত নেয়নি, সেটা কমিটি পরে সিদ্ধান্ত নেবে। মিটিং আমাদের আগামী রবিবারে মিটিং আছে, সেই মিটিংয়ের সিদ্ধান্ত হবে যে ঠাকুরটা থাকবে না ঠাকুরটাকে বিসর্জন দেওয়া হবে।
বন্ধুরা আমরা একটু আগে কমিটির লোকের সাথে কথা বললাম, তো তোমাদেরকে জানালাম পূজার সম্বন্ধে কি কি তথ্য মেলার। তো ঠাকুর ব্লগে দেখতে।
তো বন্ধুরা দেখো, এখানে মায়ের নতুন কাঠাম চলে এসেছে।
তো এবার কাঠামের উপরেই মায়ের মূর্তি নির্মাণ হবে। তো দেখতে পাচ্ছ নতুন একদম কাঠাম। তো আগামী আর 2-3 দিন পর থেকে এর উপরে কাজ শুরু হবে। তার আগে।
মেলাটা হচ্ছে এই দিন দোল যাত্রার পরের দিনেই। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাও। তো যেতে যেতে আমি আরেকবার বলে যাই, জয় মা চঞ্চলা। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।